আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। আজকের পর্বে থাকছে দারুণ স্বাদের দুধ নারিকেল পুলি পিঠা, মুখে দিতে মিলিয়ে যাবে। চলুন দেখে নিই। প্রথমে একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, সামান্য লবণ, এলাচের গুঁড়া দিচ্ছি 3টি, চিনি দিচ্ছি 1 টেবিল চামচ, ঘি দিচ্ছি হাফ টেবিল চামচ, 1/4 কাপ নারিকেল দিচ্ছি, হাফ কাপ পানি দিচ্ছি, 1.5 কাপ থেকে আরও 2 টেবিল স্পুন পানি বেশি দিচ্ছি। ফুটে উঠেছে, 1 কাপ চালের আটা দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। চুলা বন্ধ করে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। এইখানে ফ্রাই প্যান চাপিয়ে 1 কাপ নারিকেল আর হাফ কাপ খেজুরের গুড় দিচ্ছি, লবণ 1 চিমটি, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 2টি এলাচ গুঁড়া, 1 চা চামচ ঘি দিয়ে চুলা অন করে দিচ্ছি। আর দিচ্ছি অর্ধেক তেজপাতা। অনবরত নাড়ছি, তলার পানি শুকিয়ে গেলে নামিয়ে নিচ্ছি। ডোকে ঢেলে নিলাম, এখন নেড়ে নিচ্ছি। ডো থেকে অল্প একটু নিয়ে বল তৈরি করে ভিতরে গর্ত করে নারিকেলের পুর দিচ্ছি, দিয়ে আবার বলের আকার করে চামচের পিছন দিয়ে নকশা করে নিচ্ছি। ভালোভাবে খেয়াল করেন, অর্ধেক পিঠার ডো নিয়ে নকশা করে পিঠা বানিয়ে নিলাম। ফ্রাই প্যানে দুধ নিয়েছি 3 কাপ, দিচ্ছি লবণ 1 চিমটি, এলাচের গুঁড়া দিচ্ছি 3-4টি, 1 চামচ ঘি, নেড়ে নিচ্ছি। দুধ একটু ঘন করে দিব, 5 মিনিট জাল দিচ্ছি। চিনি দিচ্ছি হাফ কাপের বেশি, চিনি আপনাদের পছন্দ মতো দিবেন। আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। পিঠাগুলো ছেড়ে দিচ্ছি, ঝাঁকিয়ে দিচ্ছি। দুধ ফুটে উঠেছে, পিঠা কড়াইয়ের হ্যান্ডেল ধরে ধরে ঝাঁকিয়ে দিচ্ছি, নইলে পিঠা সব ভেঙে যাবে। যখন পিঠা সিদ্ধ হবে উপরে ভেসে যাবে। পিঠা আস্তে আস্তে ভেসে উঠেছে, সব পিঠা ভেসে উঠেছে। জাল কমিয়ে 3 মিনিট জাল দিব। পিঠা একবারে নরম তুলতুলে হয়েছে। পিঠা ঢেকে রাখছি 5 থেকে 6 ঘন্টার জন্য।
6 ঘন্টা পর ফিরে আসছি। এইভাবে পিঠা খেলে অনেক মজার হবে। নারিকেলের বাকিটুকু হার্ট শেপ করে পিঠার উপর বসিয়ে দিচ্ছি। একটা পিঠা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে। নারিকেল দেওয়ার পিঠা অনেক মজার। আপনারা তৈরি করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।